আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের পরবর্তী ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের নতুন একটি বিষয় নিয়ে ক্লাস হবে। আজকের ক্লাসের বিষয় Civilization বা যেটাকে বলা হয় সভ্যতা। ইংরেজি নাম হচ্ছে Civilization, বাংলা বলা হয় সভ্যতা। তো আজকে আমরা সভ্যতা সম্পর্কে পড়ব। আমরা জানি আমাদের বইয়ে কতগুলো সভ্যতা দেওয়া আছে, যেমন প্রাচীন মিশরীয় সভ্যতা দেওয়া আছে, মেসোপটেমীয় সভ্যতা আছে, হিব্রু সভ্যতা আছে, তারপর রোমান সভ্যতা, গ্রিক সভ্যতা প্রভৃতি সভ্যতা দেওয়া আছে। তো সভ্যতার বিভিন্ন সভ্যতা পড়ার আগে অবশ্যই আমাদের জানা উচিত আসলে সভ্যতা কি। সেই জন্য আজকের এই ক্লাস যে আসলে সভ্যতা কি, সভ্যতাকে কি বোঝানো হয় সেগুলো আমরা জানবো। তো চলুন আমরা আজকে ক্লাসে চলে যাই। Civilization বা সভ্যতা। Civilization শব্দটি latin শব্দ থেকে এসেছে। latin শব্দের দুইটা শব্দ থেকে দুইটা শব্দের সমন্বয়ে civilization শব্দটি গঠিত হয়েছে। একটা হচ্ছে civis আর একটা হচ্ছে civitas। Civis শব্দের অর্থ হচ্ছে নাগরিক এবং civitas শব্দের অর্থ হচ্ছে শহর বা নগর। এই দুই শব্দের সমন্বয়ে civilization শব্দটির উৎপত্তি ঘটছে। তো সিভিলাইজেশনটা কি, যে আমরা যখন একটু সোজা ভাষায় যদি বলি আমরা, যে আমাদের আশেপাশে মানুষ যখন কোনো খারাপ কাজ করে বা আমাদের চোখে যেটা বলে যে খারাপ বলা হয়, সেটা যদি বলে তাকে, সেটাকে আমরা বলি, তাকে আমরা সরাসরি বলে দিই অসভ্য। অসভ্য মানে তিনি সভ্য নন। তো সভ্য মানে তাকে কতগুলি ক্রাইটেরিয়া, কতগুলি গুণ তাকে ধারণ করতে হয়, তাকে মেনে চলতে হয়, সেটাকে বলা হয় কৃষ্টি বা সংস্কৃতি। পরিবর্তনশীল মানব ইতিহাসে ধাপে যে কৃষ্টির দানা বেঁধে উঠেছে, ধাপে ধাপে মানে মানুষের সংস্কৃতির যে আস্তে আস্তে বিবর্তন ঘটেছে, এক ধরনের একটু প্রসারিত ঘটেছে, একটু উন্নয়ন ঘটেছে, যে মানুষের সভ্যতা সংস্কৃতির যে উন্নয়ন ঘটেছে ধাপে ধাপে, প্রত্যেকটা ধাপই কিন্তু সভ্যতারই অন্তর্ভুক্ত এবং এটাই হচ্ছে সভ্যতা। মানুষের সংস্কৃতি যখন উন্নয়ন ঘটে, যে আমরা যখন দেখি যে প্রাচীনকালে যখন মানুষ, আদিমকালে মানুষ গুহায় থাকতো, তাদের বাসস্থান ছিল না, তাদের পরনে কাপড় ছিল না, তাদের মানে এই কাঁচা খাবার খেত, পশু শিকার করে কাঁচা মাংস খেত এবং তারা কৃষিকাজ জানতো না, তারা কোনো নিজেদেরকে সুরক্ষা করার জন্য তারা কোনো অস্ত্র জানতো না। সুতরাং সেই সময়টা যারা ছিল তাদের কালচার বা তাদের যে কৃষ্টি বা তাদের যে সংস্কৃতি আছে সেটা খুবই নিম্নমানের ছিল। সেই জন্য তাদেরকে আমরা সভ্য বলি না, তাদেরকে বলি আমরা অসভ্য বা বর্বর সময়। তো এই কৃষ্টি বা সংস্কৃতির যে উন্নয়ন ঘটে সেই উন্নয়নটাকে বলা হয় সভ্যতা।
মানব সৃষ্টির সূচনা লগ্ন থেকেই, মানে মানব সৃষ্টির প্রথম থেকেই মানুষ কি করে তাকে নিজেকে উন্নয়নের জন্য প্রতিদিন প্রতিনিয়ত সে চেষ্টা করতে থাকে এবং এই চেষ্টা করতে গিয়ে সে কখনো কখনো সে কি করে নিজেকে নিজে বিবর্তন ঘটায় এবং তার এই চেষ্টার মাধ্যমে তার মন মানসিকতা, তার আচার আচরণ, তার জীবিকা, তার চিন্তা চেতনা সবকিছুতে পরিবর্তন আসে। এই যে এই পরিবর্তনের মাধ্যমে কি হয়, তার যেই চিন্তা চেতনা আছে, তার যে বিভিন্ন দৃষ্টি আছে, সবকিছুর উন্নয়ন ঘটে এবং এই উন্নয়ন ঘটা যেটা বলা হয় সেটাই হচ্ছে সভ্যতা। তো এই সভ্যতার প্রকৃত সংজ্ঞা কেউ দিতে পারেনি আসলে, মানে একদম যেটাকে বলা হয় যে পুঁথিগত ভাষায় কেউ প্রকৃত সংজ্ঞা সভ্যতাকে আজ পর্যন্ত কেউ ডিফাইন করতে পারেনি, কেউ কোনো ধরনের সংজ্ঞায়িত করতে পারেনি। এবং মজার ব্যাপার হচ্ছে যারা রাষ্ট্রবিজ্ঞানী আছে তারা একভাবে সংজ্ঞায়িত করে, যারা ইতিহাসের মানুষ আছে তারা বা ঐতিহাসিক যারা আছেন তারা একভাবে সংজ্ঞায়িত করে, যারা সমাজবিজ্ঞানী আছেন তারা একভাবে সংজ্ঞায়িত করেন এবং যারা নৃবিজ্ঞানী আছেন, যারা দার্শনিক আছে, প্রত্যেকেই, যারা অর্থনীতিবিদ আছেন, প্রত্যেকেই বিভিন্নভাবে তাদের সাবজেক্ট রিলেটেড বা বিষয়ভিত্তিক ভাবে তারা সেটাকে সভ্যতাকে বিশ্লেষণ করার চেষ্টা করেছেন। যেমন যারা রাষ্ট্রবিজ্ঞান থেকে এসেছেন তারা বলছেন যে মূলত মানুষ যখন কি করে বন জঙ্গল থেকে বের হয়ে একসাথে বসবাস করে, যখন আস্তে আস্তে কি করে রাষ্ট্রের উন্নয়ন ঘটে, নগরের উন্নয়ন ঘটে, সেই সময় কি করে মানুষ সভ্যতার দিকে প্রবেশ করে। আবার সমাজবিজ্ঞান বলছে যে মানুষ যখন বের হয়ে এসে সমাজে বসবাস করে, তার কৃষ্টি কালচার বিভিন্ন কিছু উন্নয়ন ঘটায়, সেগুলিকে তাকে সেই সময়টাকে বলা হয় সভ্যতা। তো আমরা এই যে সভ্যতা আছে সেই সভ্যতাটাকে আমরা আজকে দেখব যে বিভিন্ন বিজ্ঞানী বিভিন্নভাবে এটাকে বিশ্লেষণ করার চেষ্টা করেছেন। যেমন তার মধ্যে একজন হচ্ছেন ব্রিটিশ ঐতিহাসিক arnold toynbee, তিনি একজন বিখ্যাত মানে নৃতাত্ত্বিকবিদ। তিনি Civilization কে একটু শর্টকাট ভাষায় তিনি বিশ্লেষণ করার চেষ্টা করেছেন যে মানব ইতিহাসের বিভিন্ন স্তরে বিভিন্ন অঞ্চলে, যে আমাদের বিভিন্ন অঞ্চলে মানুষের কালচার দেখবেন বিভিন্ন রকম, যে বিভিন্ন অঞ্চলে যে বিশেষ কৃষ্টির উদ্ভব ঘটেছিল সেটাই হচ্ছে সভ্যতা। যে আমরা যদি একটু পিছনে যাই, যে মানুষের বিভিন্ন জায়গা থেকে মানুষের উৎপত্তি ঘটেছে, তো সেই বিভিন্ন অঞ্চলের মানুষ সংস্কৃতির বিবর্তন বিভিন্ন রকম। যেমন আমাদের অঞ্চলে এক ধরনের বিবর্তন আছে, যেমন আমরা কোনো পাঞ্জাবি পরি বা আমরা এক ধরনের কাপড় পরি, বাংলাদেশে বিভিন্ন অঞ্চলের মানুষের মধ্যে বিভিন্ন ধরনের কৃষ্টি কালচার দেখা যায়। তো এই যে কৃষ্টি কালচার উদ্ভব করতে হবে সেটা বিকাশ ঘটেছিল, সেটাকে বলা হয় সভ্যতা। আবার জার্মান দার্শনিক oswald spengler মনে করেন যে মানুষের উৎকর্ষ সাধিত কৃষ্টি বা সংস্কৃতির চূড়ান্ত রূপ হলো সভ্যতা। মানে মানুষের সংস্কৃতির যে উন্নয়ন ঘটছে সেই উন্নয়নটাকে বলা হয় সভ্যতা। আরেকটা হচ্ছে TW Walbeck এবং EM Taylor, তারা দুজনই একটা বই লিখেছেন, বিখ্যাত বই লিখেছেন যে Civilization এর উপরে। তো তারা এটাকে একটু বিশ্লেষণ করার চেষ্টা করেছেন যে আসলে সভ্যতাটা কি, যে শহরের জীবনের উন্নত মানব জীবন ব্যবস্থা এবং এর সাথে লিখন পদ্ধতি আইন, সরকার, ব্যবসা বাণিজ্য এবং ধর্ম সম্পর্কে মার্জিত ধারণার মতো কার্যক্রম জড়িত। মানে হচ্ছে কি যে সভ্যতার মধ্যে কি কি আছে, যে সভ্যতা, আপনি যদি সভ্য হতে হন তাহলে আপনাকে কতগুলো জিনিস থাকতে হবে। এক হচ্ছে আপনার শহরের জীবনে অভ্যস্ত হতে হবে, শহরের জীবন আপনাকে লিড করতে হবে, তারপর হচ্ছে লিখন পদ্ধতি থাকতে হবে, আইন থাকতে হবে, সরকার থাকতে হবে, যে আইনও থাকতে হবে, সরকারও থাকতে হবে, ব্যবসা বাণিজ্য থাকতে হবে এবং ধর্ম সম্পর্কীয় মার্জিত ধারণার মতো কার্যক্রম জড়িত। মানে ধর্ম সম্পর্কে একটা ধারণা থাকবে এবং সেই ধারণাটা হবে মার্জিত এবং উদার টাইপের। তো এই মানব সভ্যতার যে সভ্যতার বিকাশের ধারাকে কয়েকটি ভাগে ভাগ করা যায়, যে এটাকে এক একজন এক একভাবে ভাগ করেছেন, তবে আমরা সময়ের উপর ভিত্তি করে এই সভ্যতাকে কয়েকটি ভাগে আমরা ভাগ করতে পারি। তো একটু দেখি আমরা আসলে কি কি ভাগে ভাগ করা যায়। যে প্রথমে আছে প্রস্তর যুগ। প্রস্তর যুগ, প্রস্তর আমরা তো জানি সবাই, প্রস্তর মানে হচ্ছে পাথর, প্রস্তর মানে হচ্ছে পাথর। তো পাথরের যুগ কি? যে পাথরের যুগকে আবার দুইটা ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে প্রাচীন প্রস্তর যুগ, এটাকে বলা হয় প্যালিওলিথিক এজ, আর একটা হচ্ছে কি নব্য প্রস্তর বা প্রাগৈতিহাসিক যুগ, এটাকে বলা হয় নিওলিথিক এজ। প্রাচীন প্রস্তর যুগ কি? প্রাচীন প্রস্তর হচ্ছে কি, মানুষ প্রথম পাথরের ব্যবহার শুরু করে। সেই পাথর তারা কি করতো, ভেঙে চুরে তারা যখন, আমরা জানি কি যে প্রাচীনকাল থেকে মানুষ কি করে, শিকার করে কিংবা গাছ ফলমূল ইয়ে করে তারা নিজেদের জীবিকা নির্বাহ করতো। তো যখন তারা প্রাণী শিকার করতে যেত বা পশু পাখি শিকার করতে যেত, তখন তাদের অস্ত্রের প্রয়োজন হতো, কারণ হাত দিয়ে তারা সবসময় তারা প্রাণী শিকার করতে পারে না। তো সেই জন্য তারা কি করতো যে অস্ত্রের ব্যবহার শুরু করে। তো অস্ত্রের ব্যবহার করতে কি তারা দেখছে কি একসময় যে তারা পাথরের উপর যখন কোনো কিছু কাটতে যায় বা ভাঙতে যায়, তখন এটা ভেঙে একটা ধারালো টাইপ তৈরি হয়। তখন তারা ভাবে কি পাথর দিয়ে হয়তো কোনো কিছু শিকার করা যাবে। তখন তারা কি করে, পাথরের ব্যবহার শিখে। এবং এই পাথর যারা তখন প্রথম যারা তারা পাথর ব্যবহার করে, তো সেই পাথরটা ছিল একটু অমসৃণ ছিল এবং বোতা টাইপের ছিল। সেই জন্য এই সময়টা থেকে মানুষ মানে অস্ত্রের ব্যবহার খুব একটা বেশি শিখে নাই, যার কারণে এই সময়টাকে বলা হয় প্রাচীন প্রস্তর যুগ। তো এই সময়টা কখন ছিল? বলা হয় যে খ্রিস্টের জন্মের, মানে যীশু খ্রিস্টের জন্মের 50,000 বছর পূর্বের পর্যন্ত যে সময়টা ছিল, এই সময়টাকে বলা হয় প্রাচীন প্রস্তর যুগ। তো এই সময় মানুষ কি করতো না, ফসল ফলাতে জানতো না, তারপর আপনার যে বিভিন্ন ফলমূল সংগ্রহ করে খেত কিংবা সবজি খেত, তারপর প্রাণী শিকার করে তারা খেত, কিন্তু সেই প্রাণীর মাংস যে খেত সে মাংসটা ছিল কাঁচা। এই সময় তারা একটা জিনিস মূলত আবিষ্কার করে বা খুব বেশি গুরুত্বপূর্ণ একটা জিনিস আবিষ্কার করে, সেটা হল আগুন জ্বালাতে শিখে তারা। তো তারা যখন ওই পাথর ভাঙে, ভাঙতে গিয়ে দেখে একদম স্ফুলিঙ্গ তৈরি হয় এবং সেখান থেকে মূলত আগুনের আবিষ্কার হয়।
দ্বিতীয় হচ্ছে গিয়ে নব্যপ্রস্তর যুগ বা নিওলিথিক এজ বলা হয় এটাকে, নিওলিথিক এজ, যে পুরাপলীয় যুগ বা প্রাচীন প্রস্তর যুগের সমাপ্তির পরে বা 50,000 বছর পর যেই সময়টা শুরু হয় এই সময়টা হচ্ছে নিওলিথিক এজ বা নব্যপ্রস্তর যুগ বা ঐতিহাসিক যুগ। এই ঐতিহাসিক যুগ বলা হয় কারণ কি? কারণ প্রাগৈতিহাসিক যুগ বলা হয় কারণ কি? কারণ ইতিহাস শুরুর আগে যে স্টেজটা ছিল সেই সময়টা হচ্ছে কি নব্যপ্রস্তর যুগ। এই সময় তারা ওই আগের মতো পাথর ব্যবহার করত, তবে এই সময় তাদের যে অস্ত্রগুলি ছিল সেই অস্ত্রগুলি ছিল অনেক মসৃণ এবং অনেক ধারালো। এবং এই সময় তারা কি করে, কৃষির শুরু করে। তারা ওই যে ফসল মানে ফলমূল খেত, ফলমূল খাওয়ার পরে যে ফলটা তারা থাকতো বিচে সেটা ফেলে দিত। দেখা গেছে সেখানে একসময় গাছ উঠতেছে, গাছ বড় হচ্ছে এবং কিছুদিন পরে সেটাতে ফল ধরতেছে। তখন তারা বোঝে যে আসলে বারবার বাগানে গিয়ে করাচ্ছে, তারা যদি এভাবে চাষ করে তাহলে তারা কি করতে পারে, কৃষি মানে তাদেরকে আর নতুন করে খাবারের সন্ধানকে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হতো না। ফলে তারা কি করে, এই সময়ে এসে তারা কৃষির উদ্ভাবন করে এবং তারা কৃষিকাজ শুরু করে। এবং তারা এই সময় এসে তারা কি করে, পশু পালন করতে শুরু করে। বিপরীতে প্রথম প্রাণী কোনটা পশু পালন করেছিল বা শিকার করেছিল বা তাদের পোষ মেনেছিল সেটাকে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ রয়েছে। তবে অধিকাংশ ঐতিহাসিকের মধ্যে যে প্রথম যে প্রাণীটা গৃহপালিত হয়েছিল সেটাকে বলা হয় কুকুর। কারণ কিভাবে হয়েছিল যে তারা যে প্রাণীর মাংস খেত, কাঁচা মাংস, সেই কাঁচা মাংসটা কি করতো তারা ফেলে দিত, সেটা খাওয়ার জন্য কুকুর এসে জমা হতো। এবং সেই কুকুর দেখা গেছে কি তাদের বাড়িতে থেকে থাকতে থাকতে একসময় তাদের পোষা প্রাণীতে পরিণত হয়। তো এই জন্য বলা হয় যে প্রথম যে প্রাণীটা পোষা প্রাণী সেটাকে হচ্ছে গিয়ে কুকুর। এবং এই সময় তারা কি করে, যখন তারা কৃষির কাজ শুরু করে এবং তারা কৃষি যখন তারা করতে থাকে তখন তারা কি করে যে ফসলের জন্য তাদেরকে এক জায়গায় বসে বসে কাজ করতে হয়, যে এক জায়গায় থাকতে হয়, কারণ তারা যে এখান থেকে চলে যায় তাহলে ফসলগুলো আবার নষ্ট হয়ে যাবে। সেই জন্য তারা সেগুলি পাহারা দেওয়ার জন্য এক জায়গায় থাকে। এবং এক জায়গায় থাকতে গিয়ে কি করে, এবং যে বাইরে যে হিংস্র প্রাণী আছে সেই হিংস্র প্রাণী থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য তারা কি করে একসাথে বসবাস শুরু করে। এবং এই একসাথে বসবাস করতে গিয়ে তারা এই সময় কি করে, তারা সমাজ ব্যবস্থার পত্তন ঘটায়। মানে তারা সেই সময় একসাথে কয়েকটা মানে বাড়ি বা কয়েকটা পরিবার একসাথে বসতে বসতে কি করে সেখানে একটা সমাজের বিকাশ ঘটে। এবং ঐতিহাসিকদের মতে যে এই প্রাক ঐতিহাসিক বা যেটাকে বলা হয় নবপলীয় যুগ বা নিওলিথিক এজ যেটাকে বলা হয়, সেটা বলা হয় যে খ্রিস্টপূর্ব 50,000 বছর পূর্ব থেকে খ্রিস্টপূর্ব 10,000 বছর পর্যন্ত এই সময়টাকে নবপলীয় যুগ বা নিওলিথিক এজ বা প্রাগ ঐতিহাসিক যুগ বলা হয়।
এবার আসি ঐতিহাসিক যুগ কি। প্রাক ঐতিহাসিকের পরবর্তী যে সময়টা আছে বা নবপলীয় বিপ্লবের পর যে সময়টা আছে, যে সময়টা শুরু হয় সেটাকে বলা হয় ঐতিহাসিক যুগ। তো ঐতিহাসিক যুগ বলা হয় কেন? যে ওই ইতিহাস বলা হয় কি, যখন থেকে মানুষের লিখিত ঘটনাবলী পাওয়া যায় বা কোনো তথ্য পাওয়া যায় সেটাকে ঐতিহাসিক যুগ বলা হয়। সেই ইতিহাসটা বিভিন্নভাবে হতে পারে, হতে পারে কোনো পাথরের খণ্ড, লিখিত কোনো খণ্ড আছে, কোনো বর্ণ আছে, কিংবা কোনো দলিল আছে, বা কোনো কয়েন আছে, বা যেটাকে আমরা বলি মুদ্রা আছে। তো সেগুলো যখন পাওয়া যায় তখন সেটাকে বলা হয় ঐতিহাসিক যুগ। কারণ ঐতিহাস মানে কি, যেখান থেকে মানুষ ইতিহাস জানতে পারে সেই সময়টাকে থেকে বাকি যে সময়টা আছে সেটাকে বলা হয় ঐতিহাসিক যুগ। তো ঐতিহাসিক যুগ বলার কারণ কি, যে বলা হয় এই সময় দুইটা জিনিস দেখা যায় বা দুইটা জিনিস সন্ধান পাওয়া যায়, খুব বেশি গুরুত্বপূর্ণ যে দুটো বৈশিষ্ট্য আছে। একটা হচ্ছে লিপির আবিষ্কার। লিপি মানে হচ্ছে লিখিত বর্ণ, আমরা যে লিখি ক খ গ ঘ সরু সরা, বা ইংরেজি আছে এ বি সি, আবার আরবিতে আছে আলিফ বা তা, বিভিন্ন ধরনের বিভিন্ন বর্ণ আছে, সে এই বর্ণকে বলা হয় লিপি। তো এই সময়ে এসে তারা কি করে, লিপির আবিষ্কার করে এবং লিখতে তারা শুরু করে। তবে এই সময়টাতে তারা যে লিপির আবিষ্কার করে, সেই লিপি বা যে বর্ণ অক্ষর আবিষ্কার করে, সেই বর্ণ অক্ষর কখনো আমাদের মতো বর্ণ অক্ষরে ছিল না, বা এই সময়ের মতো বর্ণ, তবে সেগুলো ছিল চিত্রলিপি। মানে এক একটা চিত্র দিয়ে এক একটা কথা বোঝানো হতো, সেটা হয়তো গরুর ছবি বা কোনো কিছু হাতের ছবি বা একটা ছবি এঁকে সেটাকে তারা একটা ভাষা হিসেবে ব্যবহার করে। দ্বিতীয় হচ্ছে নগর সভ্যতার সৃষ্টি। যে মানুষ কি করে যখন একসাথে বসে, নগর কি হয়, সেখানে মানুষের উন্নত সংস্কৃতির বিকাশ দেখা যায়, উন্নত সংস্কৃতি দেখা যায়। তো এই নগর সভ্যতার বিকাশ ঘটেছিল সেই সময়। তো এই মানে এবং এই সময় আরো কিছু পরিবর্তন ঘটে, যে মানুষ কি করে প্রথম ধাতুর ব্যবহার শিখে, মানে ধাতু মানে লোহার ব্যবহার প্রথম তারা শিখতে শুরু করে, এবং তারা যে সমাজে বসবাস করে, সমাজ বসবাস করতে গিয়ে তারা একসময় একটা কৌম বা গোত্র, যে গোত্র প্রথা তাদের সৃষ্টি হয়। তো আনুমানিক এই সময়টা ছিল আনুমানিক খ্রিস্ট 5000 পূর্বাব্দ থেকে এই সময়টা শুরু হয়। তা আমরা জানি যে আমরা সামনে দেখব যে মিশরীয় সভ্যতা খ্রিস্টপূর্ব 5000 অব্দ থেকে শুরু হয়, কারণ এই সময় থেকে তাদের লিখিত ইতিহাস পাওয়া যায় বা কোনো কোনো নিদর্শন থেকে তাদের ইতিহাস পাওয়া যায়। তো এই ইতিহাসের যে সভ্যতাগুলি আছে, আমরা দেখেছি যে এই সভ্যতাগুলি আছে, সেই সভ্যতাগুলি যে কোনটা যে আগে ঘটেছে বা কোনটা পরে ঘটেছে সেটা নিয়ে আসলে খুবই মতবিরোধ রয়েছে। যে তবে সবগুলি খুব কাছাকাছি সময়ে তৈরি হয়েছিল। তবে অধিকাংশ ঐতিহাসিকদের মতে যে মিশরীয় সভ্যতা প্রথম শুরু হয়েছিল, এবং মিশরীয় সভ্যতা কোথায় গড়ে উঠেছিল সেটা আমরা এখন পড়ব। যে ইজিপশিয়ান civilization বা প্রাচীন মিশরীয় সভ্যতা। এই যে আমরা যে বর্তমান যে মিশর দেখি, সেই মিশরের <clears throat> নীল নদ আছে, সেই নীল নদের তীরে মূলত প্রাচীন মিশরীয় সভ্যতা গড়ে উঠেছিল। তো আমরা যে আজকে মিশরের সভ্যতা আছে, মিশর যে দেশ আছে সেইটার কেন্দ্রকে যেহেতু গড়ে উঠেছিল, সেটা আমরা ভৌগোলিক অবস্থা দেখার চেষ্টা করব, কারণ ইতিহাসে ভৌগোলিক অবস্থান জানা খুবই জরুরি। তো এই প্রাচীন মিশর যে আছে সেটা প্রাচীন মিশর ছিল বর্তমান আফ্রিকার উত্তর পূর্ব দিকে আপনার যে মিশর অবস্থিত ছিল সেটা বর্তমান একই জায়গায় আছে। দেশটির উত্তর দিকে ভূমধ্যসাগর, উত্তর দিকে ছিল ভূমধ্যসাগর এবং দক্ষিণে বর্তমান সুদান অবস্থিত ছিল এবং পূর্ব দিকে লোহিত সাগর এবং উত্তর পূর্ব দিকে আরব মরুভূমি ও পশ্চিমে বর্তমান লিবিয়া অবস্থিত। নীলনদকে কেন্দ্র করে, মূলত নীলনদকে কেন্দ্র করে আপনার যে মিশরীয় সভ্যতা গড়ে উঠেছিল, সেই জন্য ইতিহাসে এই মিশরীয় সভ্যতাকে নীল নদের দান হিসাবে বলা হয়। যে ইতিহাসের জনক বলা হয় হেরোডোটাসকে। যে হেরোডোটাসই প্রথম বলেছিলেন যে নীল নদ হচ্ছে মিশরীয় সভ্যতা হচ্ছে নীল নদের দান। তো এই মিশর হচ্ছে কি খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা, কারণ এক হচ্ছে ভূমধ্যসাগর, যে পৃথিবীর চ্যানেল বলা হয় বা পৃথিবীর মূল পথ বলা হয় ভূমধ্যসাগরকে, নৌপথের মূল পথ হচ্ছে কি ভূমধ্যসাগর। এক হচ্ছে ভূমধ্যসাগরের তীরে অবস্থিত, দ্বিতীয় হচ্ছে এশিয়া, ইউরোপ এবং আফ্রিকা তিনটা দেশের সংযোগস্থলে বা তিনটা, এটা চারপাশে এই তিনটা দেশেই আছে। শুধু এই তিনটা মহাদেশের কারণে, এটা তিনটা মহাদেশ দ্বারা বেষ্টিত হওয়ার কারণে তার যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো এবং জিওগ্রাফিক্যাল যে ইম্পর্টেন্স আছে সেটা খুবই বেশি। এবার আসি মিশরীয় সভ্যতা যারা বসতি স্থাপন করেছিল বা মিশরীয় সভ্যতা যারা গোড়াপত্তন করেছিল বা কারা করেছিল সেটা একটু আমরা জানার চেষ্টা করব। যে আসলে এই মিশর তো পৃথিবীতে মানে বিভিন্ন অঞ্চলে খুব মানুষ বসবাস শুরু করে বা আবির্ভাব ঘটে, কিন্তু মিশরে এসে মানুষ কখন তারা সেখানে বসবাস শুরু করে এবং কখন তারা সেখানে এই সভ্যতার বিকাশ ঘটায় এবং কারা এসে ঘটায় সেটা একটু দেখবো আমরা। যে মিশরীয় সভ্যতা কারা গোড়াপত্তন করেছিল আসলে এটা অ্যাকচুয়াল ইতিহাস পাওয়া যায় না, তবে ধারণা করা হয় যে সেমেটিক জাতি ছিল, না সরি সেমেটিক না, হযরত নূহ আলাইহিস সালামের একটা ছেলে ছিলেন বা তার চার ছেলে ছিলেন, শাম, হাম, ইয়ারেস, ইরাসেফ এবং আরেকজনের যা মনে নেই, সরি পরে বলবো। তো এই তার মধ্যে যে হাম আছে, হামের যে বংশধর ছিল তাদেরকে বলা হতো হ্যামেটিক। যে হামের যে বংশধর আছে তাদেরকে বলা হতো হ্যামেটিক। এই হ্যামেটিকের বংশধরকে বলা হয় মিশরে যারা বসবাস করতো তাদের বংশধর হচ্ছে হ্যামেটিকের বংশধর। তো কেন বলা হয়েছিল? বলা হয় যে তারা হচ্ছে লম্বা, তাদের মাথাটা হচ্ছে লম্বা এবং চোখগুলো হচ্ছে কোকড়ানো, নাকটা একটু হচ্ছে মানে একটু বোচা টাইপের, তো এবং চুলগুলো ছিল পেঁচানো, আর তাদের যে নাক ছিল বেশ প্রশস্ত এবং তারা লম্বা ছিল অনেক বড়। তো এইসব দেখে চিন্তা করে বলা হয় যে তারা মূলত ছিল হ্যামেটিক বংশোদ্ভূত।
তবে পিকে হিট্টি বলে যে মিশরে যারা সভ্যতা ঘটিয়েছিল বা বিকাশ ঘটিয়েছিল তারা মূলত হ্যামেটিক না, তারা একটা ছিল মিশ্র জাতি। যে আরবের সেমিটিক জাতি ছিল তারা কি করে মেসোপটেমিয়া থেকে একসময় মিশরে এসে হ্যামেটিকদের সাথে মিশে তারা কি করে একটা সভ্যতা, মিশরের সভ্যতা বিকাশ ঘটিয়েছিল। তো খ্রিস্টপূর্ব 3000 পূর্বাব্দে বলা হয় যে সেমিটিকরা এসে আপনার এই মিশরের যে হ্যামেটিক আছে তাদের সাথে একসাথে মিশে একটা মানে মিলে মিশে একটা নতুন সংস্কৃতি বা নতুন একটা সভ্যতার বিকাশ ঘটায় এবং এই সেই তারা যে বিকাশ ঘটিয়েছিল সেই বিকাশ, সেই সভ্যতাটাই হচ্ছে মিশরীয় সভ্যতা। তো মিশরীয় সভ্যতা গুরুত্বপূর্ণ কেন বা আমরা কেন পড়বো? আমরা জানি পরীক্ষাতে যে মিশরীয় সভ্যতা আমরা পড়বো, বাকিটুকু পর্ব আছে তার রাজনৈতিক ইতিহাস পড়বো, ধর্মীয় ইতিহাস পড়বো, সব ধরনের ইতিহাসই পড়বো এবং তাদের আমরা দেখবো যে আসলে সেই আগের কালের একটা সভ্যতা যেই সময় এখনকার সময় মতো এত টেকনোলজি ছিল না, বাট তারপরে তারা টেকনোলজির দিক থেকে অনেক বেশি উন্নত ছিল। সেগুলি আমরা দেখবো যে একটা সভ্যতা, প্রাচীন একটা সভ্যতা কিভাবে এত কিছু করতে পারে। যে আমরা যে পিরামিডের কথা জানি, পৃথিবীর সপ্তাশ্চর্যের একটা হচ্ছে পিরামিড, সেই পিরামিড কিন্তু মিশরীয় সভ্যতায় ছিল। তো আমরা আগামী ক্লাস থেকে পড়বো যে মিশরীয় সভ্যতার রাজনৈতিক ইতিহাস পড়বো, তারপরে পড়বো হলো গিয়ে আপনার ধর্মীয় ইতিহাস পড়বো, তাদের কালচার, তাদের জ্ঞান বিজ্ঞানে কি ধরনের অবদান আছে। তো আপনারা যদি একটু খেয়াল করেন দেখবেন বা একটু মনোযোগ করে দেখেন তাহলে অনেক বেশি আশ্চর্য মজা পাবেন। আরেকটা হলো কি, এই পরীক্ষাতে এই মিশরীয় সভ্যতার উপর অবশ্যই কোশ্চেন থাকবে, সেটা ফার্স্ট ইয়ারে হোক, সেকেন্ড ইয়ারে হোক কিংবা ফাইনালে হোক, অবশ্যই এখান থেকে কোশ্চেন থাকে এবং এখান থেকে বিভিন্ন ধরনের কোশ্চেন আসতে পারে। সুতরাং এখন থেকে যদি আপনারা মনোযোগ দিয়ে পড়েন তাহলে আপনাদের জন্য সবচেয়ে সুবিধা হবে, আপনারা খুব ভালোভাবে পরীক্ষা অ্যান্সার করতে পারবেন। আর যদি ক্লাসে অ্যাটেন্ড না থাকেন তাহলে অবশ্যই আপনারা অ্যান্সার করতে পারবেন না, তখন এসে চিল্লাচিল্লি করবেন যে হয়তো স্যারেরা পড়াতে জানে না কিংবা হয়তো আপনার মন মতো হয় না। তো ক্লাসে থাকলে সুবিধা হবে যে আপনি আপনার যত প্রশ্ন আছে সকল প্রশ্নের অ্যান্সার পাবেন, উত্তর পাবেন এবং পরীক্ষাটা এই প্রশ্নের উত্তর দিতে খুবই সুবিধা হবে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে সবার সাথে, এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। খোদা হাফেজ।